ফ্রেন্ডস, ইতিমধ্যেই কিন্তু কৃষকদের জন্য সবথেকে বড় আপডেট, কেননা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সহায়তা দেওয়া হয় সেটি সকলেই পেয়ে গেছেন। যে প্রকল্পের নামকরণ করা হয়েছে কৃষক বন্ধু। তো কৃষকদেরকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু নামক প্রকল্পটি শুরু করেছিলেন। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকদের টাকা ক্রেডিট হয়ে গেছে রবি মরশুমের। পরবর্তী কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকরা কিন্তু কবে পাবেন এটা নিয়ে অলরেডি আমি অন্যান্য ভিডিওতে বলেছি, আবারও বলছি যে খারিফ 2024 মরশুমের ইতিমধ্যে টাকা দেওয়ার কোনো রকম অফিসিয়াল ডেট রিলিজ করেননি, আর টাকা কিন্তু দেরিতে দেবে। এবার আপনাদের এটা নয় যে এখন শীঘ্রই টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, কিন্তু রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে নতুন যিনারা আবেদন করেছেন সেই নতুন আবেদন কৃষকদের জন্য রয়েছে সুখবর, কেননা সেই নতুন আবেদনকারী কৃষকদের ইতিমধ্যে টাকা ক্রেডিটের কাজ কিন্তু চলছে। তো জানতে হলে আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কেননা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকদের যে টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, কৃষকদের যে টাকা রয়েছে সেটি কিছুদিন আগে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছিল, কিন্তু ইতিপূর্বেই যিনারা নতুন আবেদন করছেন সেই নতুন আবেদনের কৃষকদের স্ট্যাটাস আপডেট হচ্ছে। আজকের ভিডিওতে সেই আপডেটটুকু আপনাদেরকে ডিটেলসে জানাবো, কাজে ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এইরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওতে যেহেতু আপনাদেরকে স্ট্যাটাস চেক করার পুরোপুরি প্রসেসটা দেখাবো এবং স্ট্যাটাস আমি দেখিয়েছিলাম এডি আপলোডেড এসেছে, কিন্তু ইতিমধ্যেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসছে। এবং আপনাদেরকে এটাও আপডেট জানিয়ে রাখি, অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কৃষকদের এসছে তাদের টাকা কিন্তু খুবই শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যিনারা নতুন এই প্রকল্পের মাধ্যমে মরশুমের মধ্যে আবেদন করবেন এবং নতুন করে টাকা যারা পাননি সে সমস্ত কৃষকদের টাকা কিন্তু দেয়া হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সিস্টেম রেখেছেন যে নতুন কৃষকদের যে লেটেস্ট ইনস্টলমেন্ট যেটা দিল, তো সেই কিস্তিটা কিন্তু দেই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। যেমন ধরুন ডিসেম্বরের 12 তারিখে আবেদন, ডিসেম্বরের 12 তারিখে যে টাকা দিয়েছিল তার পরবর্তী সময়ে অর্থাৎ 13 থেকে পরবর্তী সময়ে 2024 সালে এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত যারা আবেদন করবেন তাদেরকে টাকা দেওয়া হচ্ছে যদি তাদের স্ট্যাটাস আপডেট হয়। ইতিমধ্যে অনেকে কমেন্ট করেছেন বা করবেনই যে আমাদের 3 মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল, এখন স্ট্যাটাস আপডেট হচ্ছে না। দেখুন, আপনাদেরকে আবারও বলবো কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন। যদি ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস না হয় সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না। আর ব্যাংক ঠিক থাকলে যদি আপনার অ্যাপ্রুভ থাকে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন, আপনাকে তারাই কিন্তু সমস্তটাই জানিয়ে দেবে। তার আগে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে আমার সাথে যোগাযোগ করবার জন্য।
তো এবার আমি আপনাদেরকে প্রসেস তো দেখালাম, এই প্রকল্পের মাধ্যমে তো জানালাম ডিটেলসে সব কিছু। এবার প্রসেসটা দেখাই কিভাবে স্ট্যাটাস চেক করবেন এবং কৃষকদের যে আপডেট এসেছে সেটিও প্রমাণটি দেখাবো। ফ্রেন্ডস, আপনারা কি করবেন, ফার্স্ট এখানে krishakbandhu.net নামক এই ওয়েবসাইটটি সিম্পলি সার্চ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করলে এরকম ইন্টারফেস দেখাবে krishakbandhu.net। Second অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে next page. Krishak Bandhu status check যে মডিউল সিস্টেমটা রয়েছে সেটি এবার চলে এসেছে আপনাদের সামনে। সিলেক্ট অপশনের জায়গায় ক্লিক করবেন, যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন। I am not a robot অপশনটিতে ক্লিক করবেন। এই জায়গাটাতে আপনার সামনে যে ক্যাপচারটি চাওয়া হবে সেটি দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। আবারও আপনার সামনে চাওয়া হতে পারে, সেই অপশনটিতে আবারও ক্লিক করে ভেরিফাই করে নেবেন এবং আইডি কার্ড নম্বরটি বসে সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন, বর্তমানে একজন কৃষকের স্ট্যাটাস আপনাদের সামনে রয়েছে, যিনি হচ্ছেন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে। আর এখানে যদি ইনার প্রমাণটি দেখেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস হচ্ছে অ্যাপ্রুভড ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কৃষকদের চলে আসবে তিনারা কিন্তু বুঝতে পারছেন তাদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেসফুল হয়ে গেছে, যে অ্যাকাউন্টে তিনি টাকা রিসিভ করবেন। তো ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের এরকম অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের টাকা খুবই শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় একটি আনুষ্ঠানিক বৈঠক তো করছেনই অনেক সময় বিভিন্ন জেলাতে, তো জেলা যে প্রশাসনিক সভা করছেন সেখানে কিন্তু তিনি বিভিন্ন প্রকল্পের নতুনদের টাকা রিলিজ করে থাকেন, আপনারা সকলেই জানেন। যেমন নতুন লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, যেমন নতুন যে সমস্ত ওল্ড এজ পেনশন রয়েছে সেই টাকাগুলো দিচ্ছে, সেম এই প্রকল্পের মাধ্যমে সেম ব্যাপারে কিন্তু টাকা দেয়। ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড কৃষকরা ওয়েট করুন, টাকা ক্রেডিট হলে অবশ্যই জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে পার্সোনাল SMS করুন। যে কোনো তথ্যের জন্য আপনাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য করা হবে এই চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। যে নতুন কৃষকদের আপডেট ইতিমধ্যে শুরু হয়েছে, পুরনো কৃষকদের আপডেট ট্রানজ্যাকশন সাকসেসই রয়েছে। পুরনো কৃষকরা দেরিতে টাকা পাবেন, এখন কোনো রকম প্রসিডিউর শুরু হয়নি। তো আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.